প্রভু, প্রভু, আমি জানতাম প্রভু, আপনি আমার ডাকে সাড়া না দিয়ে পারবেন না। আপনি আমার পাশে এসে দাঁড়াবেন, এতেই আমার জিত প্রভু। এ কি প্রভু, অন্যকে যা বলেন নিজে তা পালন করেন না।
কেন, কি বলেছি আমি?
আপনি না প্রভু, আপনার পাঠানো দূত।
তুমি তোমার স্বামীর মাথা থেকে কয়েকটা চুল কেটে আমাকে দাও, আমি তোমার মানত রক্ষা করার ব্যবস্থা করব।
ওরকম দু চারটে চুল নিয়ে না মানত রক্ষা হয় না।
এর কোনোটাই আমার কথা নয় ঠাকুর মশাই। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, পত্র, পুষ্প, ফল, জল যাই হোক না কেন, কেউ যদি ভক্তি ভরে তা ঈশ্বরের কাছে অর্পণ করে, ঈশ্বর সন্তুষ্ট হয়ে তা গ্রহণ করে।
প্রভু, আপনি নিজেই মানত রাখতে ন্যাড়া হয়েছেন, আবার কার ফেলে দেওয়া পাকা চুলদাড়ি দিয়ে গোপদাড়ি বানিয়েছেন। আপনি কি ভেবেছেন প্রভু, আমি আপনাকে চিনতে পারবো না?
এই Bhagaban Das, you irresponsible international idiot, কাকে কি বলছো? উনি আমার শ্বশুর মশাই, শিকারি শিকারি শিকারি।
ক্ষমা করবেন, আমি জিম করবেট ছাড়া অন্য কোনো শিকারীর নাম জানি না। আচ্ছা, আপনি কটা বাঘ মেরেছেন?
বাঘ মারিনি, মানুষ।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত আটটায় Zee BanglaSonar-এ।